একটা বাস পাঁচশো টাকা, বুঝছেন? এই দেখেন, দেখছেন একদম লাইভ।
ওরে বাপরে, হাসান ভাই মুরগি লয়ে আইছে তাজা, একবার তাজা মুরগি।
এই যে দেখেন, ওই আমার হাঁসটা নিয়ে আয়, ওই হাঁসটা নিয়ে আয়।
ওরে বাপরে, হ্যাঁ ওই হাঁস কই?
হ্যাঁ এই যে হাঁস, আজকে চিনা চিনা, আগে পরে কেউ দেখাইছে কিনা আমার জানা নাই।
ওরে বাপরে, এটি রাজহাঁস নাকি? ওরে ভাই, এই যে ময়লা ময়লা।
তাজা গরু ছিল তো ভাই, আর এক সপ্তাহ দুই সপ্তাহ যাইতে দেন, তাজা গরু এনে প্রতিদিনই থাকবে। এখন আমি কিছু চমক কিছু রাখতেছি আপনাদের লেগা। হাসান ভাই নামেই চমক।
আচ্ছা হাঁস প্রাইস।
উটের মাংসের প্লেট ছয়শো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, টেস্ট অ্যান্ড বাইটের পক্ষ থেকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের সামনে হাসান মামার বিরিয়ানি হাউসে। হাসান মামা আবার পুনরায় স্ট্রিটে চলে আসছে। সো আমরা এখানে দেখবো হাসান মামা কি কি নতুন আইটেম নিয়ে আসছে, এটা বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে, এবং খাবারটা কেমন, প্রাইস কেমন, ডিটেলস শুনবো হাসান মামার মুখে। চলুন দেখা যাক। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি দোকান রেখে যে ফুটপাতে চলে আসলেন, কাহিনী কি?
ভাই দোকান রেখে আমার তো দোকান আগে পরে এখানেই ছিল, এখন মেলার দোকান তো নিচ্ছি, এটাও আছে, আমার তিনশো ফিট আছে, আমার দোকান তো তিন চারটা ভাই, কিন্তু এটাই আসলে আমার সবসময় পাইবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে কতদিন হয় আসছেন?
তেরো চোদ্দ দিন হয়ে গেছে ভাই।
আচ্ছা এখানে কি কি আইটেম আছে?
এই যে আমি প্যাকেজটা দেখাই, এটা হলো গরুর চুই, সবচেয়ে যে ফেমাস খাবারটা না, এটাই আমার সেই খাবারটা না।
হুম হুম
নলি তো আমি এক হাজার টাকা নলি বেশি, এত বড় বড়, কিন্তু আজকে তো নাই।
এক হাজার টাকার নলিটা একটু দেখাতে পারবেন আজকে?
এক হাজার টাকা নলিটা ভাই আজকে নাই ভাই, কালকে ছিল ভাই।
আচ্ছা এইটার প্রাইস কত?
ভাই এই প্যাকেজটা দুইশো টাকা।
আচ্ছা আমাদেরকে মানে প্রত্যেকটা প্রাইস।
এই এই যে দেখেন, এই প্যাকেজটা পাঁচ পদের ভর্তা ফ্রি, এই যে এই প্যাকেজটা দুইশো টাকা।
হুম আচ্ছা এই হলো ভর্তা আর এই হলো নলি সহ মাংস। কত পিস মাংস থাকবে?
এ ভাই দুই পিস মাংস থাকবে, একটা নলি থাকবে, এটা দুইশো টাকা।
আচ্ছা আর কি কি আছে একটু দেখান।
আচ্ছা এবার দেখা,
এটা কি chui jhal?
এটা chui jhal, সবথেকে ফেমাস খাবার হলো আমার এটা। এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এইটা প্রাইস কত? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হলো গরুর কালাভুনা।
গরুর কালাভুনা। আচ্ছা হাসান ভাই, গরুর কালাভুনা তো আরো কালো হয় এবং ঝোল হয় না।
ভাই ভাই একটা কথা বলি শুনেন, এর থেকে যদি বেশি কালো চান তাহলে আমার মনে করেন কিছু মেডিসিন ব্যবহার করা লাগবে
হুম না, ওটা তো মাখা মাখা হয়, এত ঝোল থাকে না।
না। এই যে দেখেন আপনি, সবার জিনিস কি সব এক রকমের হয়নি ভাই।
আচ্ছা এটা গরুর কালাভুনা, এটার প্রাইস কত?
হ্যাঁ এই এই প্যাকেজটা দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ ভাই, এখানে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, রাইস দিয়ে যেটা নাই।
হুম হুম
এবারে কালা ভুনা একশো, কালা ভুনা দুইশো টাকা, chui jhal একশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকা। chui jhal মানে লাল ভুনা যেটা,
ওই লাল ভুনা, এটা চুই, এই যে চুই,
চুই চুই আছে।
এই যে
আচ্ছা শুনলাম আপনার নাকি গুঁড়ামরিচ দিয়ে ঝাল বানায় বলেন যে chui jhal, সত্যি নাকি এটা?
ভাই একটা কথা বলি শোনেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই হলো জেনেন chui jhal।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আর যদি কে এরকম চাই যে কাঁচা chui jhal আনতে, আমার ঘরে এখনো মনে করেন বিশ কেজি রয়েছে, আমি নিয়ে আইতে পারি।
এটা এটা কি হাসান ভাই এটা?
হ্যাঁ ভাই এইটা আসলে ওই যে দেখছেন, ওই হাঁসটা নিয়ে আয় দি, ওই হাঁসটা নিয়ে আয়।
আচ্ছা জীবন্ত হাঁস আছে এখানে।
হ্যাঁ
আচ্ছা কত পিস দেন?
হ্যাঁ,
কত পিস দেন?
চার পিস।
চার পিস দিয়ে প্রাইস কত?
হ্যাঁ, এই প্যাকেজটাই যে পাঁচ পদের ভর্তা ফ্রি, পাঁচ পদের ভর্তা ফ্রি।
পাঁচ পদের ভর্তা ফ্রি,
এই শোনেন, আমি কিন্তু ওই আগের অপশনটা কিন্তু বাদ দিইনি। পাগল ফকির, অনেক লোকের যে লোকের গাড়ি ভাড়া না যাইতে পারে না, কোন লোকের কাছে হাত পা ধরা লাগবো না, হাসান মামার কাছে আসলেই হাসান মামা সব দিয়ে দিব, ফ্রি, খাওয়াই দেবো, গাড়ি ভাড়া দেবো।
হ্যাঁ ফ্রি।
হ্যাঁ, পাগল ফকির ফ্রি, ডেলি পাগল ফকির বহুত আসে ভাই।
এখানে চলে আসছে।
এই দেখেন এই হাঁস, ওই আমার হাঁসটা নিয়ে আয়, ওই হাঁসটা নিয়ে আয়।
জি হ্যাঁ, ওই হাঁস কই? এই হাঁস, ওরে বাপরে, এটি রাজহাঁস নাকি?
হ্যাঁ, এই যে হাঁস, আজকে চীনা চীনা।
ওরে চীনা হাঁস, আয় রে লাইভ ভাই, এই যে ময়লা ময়লা, বুঝতে পারছি যে যে একদম লাইভ হাঁস নিয়ে আসছে হাসান ভাই।
হ্যাঁ দেখছেন লাইভ, এই দেখেন, আগে পরে কেউ দেখাইছে কিনা আমার জানা নাই। এই যে দেখেন, দেখছেন
ওরে বাপরে, এই যে এটা ওই হাঁসের মাংস, এই যে এটা দিয়ে কত?
আজকে যে হাঁসেরই এই এইটাই, এই দুইটা না, এটাতে দুইশো টাকা।
দেড়শো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ, এই প্যাকেজটা।
প্রাইস কি একটু বাড়ছে নাকি?
না না, প্রাইস কেমনে বাড়ছে? এ তো আমার আগের রেটই, আমি তো এক টাকাও দাম বাড়াইনি, রেট বাড়াইনি না, রেট বাড়াইনি।
ও দাম বাড়ান নাই, ঠিক আছে।
বা একটা কথা কই শোনেন, এই জায়গা তো অনেক দোকান আছে, এরকম পাঁচ দোকানে ছয় দোকানে এরকম এক ডাক খিচুড়ি দেখাইতে পারবেন না।
হুম হুম,
এমনও সময় গেছে দশ ডাক খিচুড়ি খাওয়াইছি আমি, দশ ডাক।
আরো আসবে দশ দিক।
হ্যাঁ, আড়াইশো কেজি দুইশো কেজি গরু খাওয়াইছি।
আচ্ছা জি জি ভাই, এটা কি পোলাওর চালের খিচুড়ি না?
হ্যাঁ, পোলাও চালের খিচুড়ি ভাই, মুসুরির ডাল মুগ ডাল দিয়া। হ্যাঁ, এই দেখেন, দেখছেন
হাসান ভাই, আপনার শুরুটা কিভাবে, মানে আপনি যে এই লাইনে আসছেন এটা শুরুটা কিভাবে?
ভাই, এখানে আমার একটা চটপটি দোকান ছিল, বুঝছেন? এই যে আছে চটপটি গাড়িটা এখানে এখনো।
এখনো আছে,
হ্যাঁ, তারপরে দেখি যে এই এক বড় ভাই ব্যবসা করতো। তা বড় ভাই বলতেছে কি যে ভাই আমি আর ব্যবসা করবো না, তোরা করগা। এখন আলহামদুলিল্লাহ পরে যে আমরা শুরু করছি, শুরু করার ছয় মাস পরেই, হ্যাঁ, এরপর থেকে আমি ভাইরাল।
এরপর থেকে আপনি ভাইরাল। এগুলো রান্না করে কে?
ভাই এখানে আমি করি রান্না, আমার বড় ভাই আছে।
তার মানে আপনি বাবুর্চি।
হ্যাঁ বুঝছেন, এই দেখেন, দেখছেন একদম লাইভ, দেখছেন?
ওরে বাপরে, হাসান ভাই মুরগি লয়ে আইছে তাজা, একবার তাজা মুরগি, লাইভ লাইভ। এদিকে হাসান ভাই এদিক তাকান।
এই যে দেখেন,
ওরে বাপরে ভাই, তাজা একটা গরু আনলে ভালো হইতো না?
তাজা গরু ছিল তো ভাই, আর এক সপ্তাহ দুই সপ্তাহ যাইতে দেন, তাজা গরু এনে প্রতিদিনই থাকবে একটা।
আচ্ছা আচ্ছা, এটা হবে ব্যাম্বু চিকেন।
এই যে দেখেন, এটা ব্যাম্বু চিকেন, এই যে চিকেনটা ভরবহন।
তার মানে হাসান হাসান ভাই এখানে ব্যাম্বু চিকেন নতুন সংযোজন।
জি জি, ব্যাম্বু চিকেন এখানে এই চার পাঁচ দিন ধরে চালু করছি, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই এই খাবার তো সচরাচর মিরপুরে খুব কম এই চিকেন।
আচ্ছা, এটা ওই বাঁশের মধ্যে ঢোকাবেন।
আমি কিন্তু এই পাকিস্তানি কক ফক না, একবার অরিজিনাল দাসাল।
পাকিস্তানি কখন একবার দেশি।
এই দেখেন, দেখছেন
কয় কেজি আছে এখানে?
এখানে ভাই তিনটে মুরগি, চারটে মুরগি।
তিনটা মুরগি।
এই দেন, ওইটা দেন।
এই তো হাসান ভাই ব্যাম্বু চিকেন ভরতেছে, চিকেন গুলা বাঁশের মধ্যে ভরতেছে, এখন বাঁশ দিবে সবাইকে।
এই বাস এন দুই প্লেট করে থাকে পাঁচশো টাকা, রাইস সহ পাঁচশো টাকা।
এটা কি রাইস সহ পাঁচশো টাকা?
আট পিস মাংস থাকবে, এই যে দেখেন।
আট পিস মাংস।
হ্যাঁ, এই যে এই একটা পিস দেখছেন, এটা পিসটা দেখছেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই পিসটা এরকম, এটা এরকম আট পিস সাইজের মাংস হবে।
হ্যাঁ, এই পিস, হ্যাঁ এরকম আট পিস মাংস থাকবে এর ভিতরে এই বাসটা, আর আপনার রাইস দুই দুইজন মানে দুইজন খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা বাঁশ দিয়ে দিবেন, তার মানে একটা বাঁশ দিবেন, মানে আটশো টাকা।
এই প্যাকেজটা পাঁচশো টাকা একটা বাস। হ্যাঁ না, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। তার মানে আপনারা বাঁশ খেতে চাইলে এখানে চলে আসবেন, পাঁচশো টাকা। হাসান ভাই বাঁশের মধ্যে মাংস ঢুকাইতেছে। হাসান ভাই, ওই আপনার এখানে নাকি আরো কিছু নতুন নতুন আইটেম আসছে?
ভাই ভাই এটা কথা কই, আমি তো কয়দিন পর পর আপনাদের নতুন করে চমক দিই।
হুম,
যেমন বাংলাদেশে কোনোদিন আপনার জানা আছে কিনা জানি না যে কেউ উটের মাংস বেচছে, আমি আসান বেচছি।
ও আচ্ছা আচ্ছা,
যেমন এই বাম্বু চিকেনটা সচরাচর কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, হান্ডি বিফ পাওয়া যায় কিন্তু খাসির হান্ডি বিফ পাওয়া যায় না। এমন আমি কিছু চমক কিছু রাখতেছি আপনাদের লেগা।
চমক। আচ্ছা আচ্ছা
হাসান ভাই মানেই চমক নাকি?
হাসান ভাই নামেই চমক।
হাসান ভাই, ওই যে উটের মাংসটা কি আজকে পাওয়া যাবে?
না, আজকে উটের মাংসটা পাবেন না, বৃহস্পতিবারে পাইবেন ভাই।
আচ্ছা, উটের মাংসের প্রাইসটা একটু বলে দেন, কত প্রাইস?
উটের মাংসের প্লেট ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কি রাইস সহ?
হ্যাঁ, এক প্লেট রাইস পাইবো, পাঁচ পাতের ভর্তা ফ্রি, তারপরে আপনার সালাদ ফ্রি। যে ছয়শো পঞ্চাশ টাকা যে প্যাকেজটা না আপনার উটের এক মানে একজনের যে খাবারটা, ওই একজনের যে খাবারটা ওর পরিপূর্ণ সব পরে রাইস নিলেও দেওয়া যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি জি, হ্যাঁ। কি বারে এখানে আসলে আপনার উটের মাংস পাওয়া যাবে?
বৃহস্পতিবারে, খালি বৃহস্পতিবারে।
মানে প্রতি বৃহস্পতিবার আসলে হাসান মামার কাছে আপনারা উটের মাংস পাওয়া যাবেন ছয়শো পঞ্চাশ টাকা প্লেট।
হ্যাঁ,
তার মানে সাথে রাইস ফ্রি এবং চার পদের ভর্তা ফ্রি পাবেন।
চার পাতের ভর্তা ফ্রি।
এইটা হইতে কতক্ষণ সময় লাগবে?
এটা হইতে চল্লিশ মিনিট সময় লাগবে ভাই।
চল্লিশ মিনিট আগুনের তাপে দিলে হয়ে যাবে।
হবে, হ্যাঁ চল্লিশ মিনিট লাগবে, চল্লিশ মিনিট। নেন, সিল করেন, দেন বাস দেন, বাস দেন।
হাসান ভাই, এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এই জায়গায় অ্যাড্রেস স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশেই একবারে।
পাশেই।
ওই গেটটা একটু ধরাই দেন, ওই যে গেট ভিতরে যে দোকান আছে বুঝছেন, ওটা যতদিন আলহামদুলিল্লাহ এটা এটার তো কোনো গ্যারান্টেড নাই, কিন্তু ওইটা তো আমার গ্যারান্টেড আছে।
হ্যাঁ, ওইটার অ্যাড্রেসটা একটু বলে দেন।
ওইটার অ্যাড্রেসটা হলো স্টেডিয়ামের চার নাম্বার গেটের অপোজিটে, সোজা গেলেই পাবে, ওই গলির ভিতরে গেলেই পাচ্ছে।
সোজা গেলেই হবে।
এই দেখেন ওই যে টিটু শোরুমটা দেখাই দেন একটু, এই টিটু শোরুমের থেকে তিনটে বিল্ডিং পর।
হ্যাঁ আচ্ছা, ওটা আপনারা দেখতে পাচ্ছেন হাসান মামার এই স্ট্রিটে যে দোকানটা, এখানে প্রচুর লোকজন, প্রচুর লোক রাস্তার পাশে বসে খাচ্ছে। এখন সম্ভবত সাড়ে সাতটার বাজে, এই টাইমেই অনেক ভিড় হয়ে গেছে। রাত যত বেশি হবে তত এখানে ভিড় জমবে। দেখতে পাচ্ছেন প্রচুর লোক, প্রচুর লোক হাসান মামা এখানে খাচ্ছে, প্রচুর লোক। আমরা দেখাচ্ছি যে লাইভ রান্না হচ্ছে এখানে, দেখা যাচ্ছে লাইভ রান্না, লাইভ রান্না। এখানে হাসান মামার নতুন সংযোজন হলো ব্যাম্বু চিকেন। ওখানে দেখা যাচ্ছে ব্যাম্বু চিকেন।
প্রচুর লোকের সমাগম এখানে, মানুষ খাচ্ছে, মজা করতেছে। যারা আপনারা হাসান মামার বিরিয়ানি হাউস আসতে চান তো আপনারা চলে আসতে পারেন শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশেই হাসান মামার বিরিয়ানি হাউস। দেখা যাচ্ছে হাসান মামা রান্না করতেছেন ব্যাম্বু চিকেন। হাসান মামা খুব এক্সাইটেড। এক বাঁশ পাঁচশো, যারা একটা বাঁশ খেতে চান তারা এখানে পাঁচশো টাকা দিয়ে খেতে পারবেন। মানে যারা বাঁশ খেতে চান, মানে ব্যাম্বু ব্যাম্বু খেতে চান, ব্যাম্বু চিকেন, তারা এখানে চলে আসতে পারেন হাসান মামার বিরিয়ানি হাউসে। প্রচুর ভিড় হয়ে গেছে, মানুষজন, অনেক মানুষজন।
হাসান ভাই চিকেন শেষ হয়ে গেল।
পুরা ঢেলে দিছে বাম্বু।
এই ব্যাম্বোর মধ্যে টান টান উত্তেজিত।
আরে
আগে পিয়ে করে খাইতে হইব ভাই। আমার এখানে প্রচুর ভিড় থাকে তো, তা টাকার মিল আমরা করতে পারিনি, এর লেগে আমরা একটা সুব্যবস্থা করছি টোকেনের।
খাবার নিতে হবে।
আগে ছিল না, আগে অনেক টাকা লস হয়েছে, আগে বুঝতাম না।
এটা নতুন নতুন এটা,
এরপরে আগে আমার এক বড় ভাই কাস্টমার, সে হোটেল ব্যবসায়ী, সে আমার বুদ্ধি দিল যে টোকেন টোকেন কেন, আর টোকেন যদি না যাস তাহলে তো চারটি বাট্টি গোল হয়ে যাইব। তা আলহামদুলিল্লাহ আমি স্বাভাবিক এই টোকেন দেওয়ার পর আলহামদুলিল্লাহ খুব টাকার দিক দিয়ে একটু সেভ হচ্ছে আমার।
তার মানে হাসান মামার এখানে খেতে হইলে আগে টাকা পে করে দেন খাবার নিতে হবে।
আগে হ্যাঁ আগে পে ফার্স্ট।
ভাই এটা কিসের আইটেম?
এটা এটা রোজ ভাই, হ্যাঁ প্রাইসটা দুই, হ্যাঁ এই প্রাইসটা হলো একশো বিশ টাকা।
রোস্ট। এটার প্রাইস কত? এটার প্রাইস কত? একশো বিশ টাকা ভাত দিয়ে, মানে সাদা ভাত
এই যে দেখেন, হ্যাঁ আবার এর লগে পাঁচ পদের ভর্তা ফ্রি।
পাঁচ পদের
আবার এই যে ভর্তা, এই প্যাকেজটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আবার এটা কথা আছে, এর লগে আমার এখানে যে অপশনটা, আমি আগে যে অপশনটা রাখছিলাম, আমি কিন্তু সেই অপশনটা চালুই রাখছি, যে পাগল ফকির পাঁচ পদের ভর্তা ফ্রি, এটি আমার দোকান যতদিন থাকবে আলহামদুলিল্লাহ আমি খাওয়াবো।
কোনটা? পাগল ততদিন হাসান মামা দিয়ে যাবে।
হ্যাঁ
তার মানে যারা পাগল ফকির, যাদের সামর্থ্য নাই, তারা এসে হাসান মামাকে বললেই তারা ফ্রি খেতে পারবে।
যদি কেউ এসে, হ্যাঁ
আচ্ছা, এটা খুব সুন্দর একটা উদ্যোগ, ভাল লাগলো হাসান ভাই। দি এটা হলো পোলট্রি মুরগি, পোলট্রি মুরগি দিয়ে আশি টাকা প্রাইস।
এই যে এই প্যাকেজটা দিয়ে আশি টাকা, পাঁচ পদের ভর্তা ফ্রি, পোলট্রি মুরগি আশি টাকা।
আগে কি ষাট টাকা ছিল?
না না না, ষাট টাকা হলো ডিম খিচুড়ি।
ও ডিম খিচুড়ি ষাট টাকা।
এই দেখেন ডিমটা দেখাই, এই যে এই যে দেখেন ডিম,
এই যে ডিম আছে, হুম হুম,
এই ডিমটা দিয়ে ষাট টাকা। বা একটা ভর্তা খিচুড়ি খাইতে গেলেও ষাট টাকা লাগে।
তার মানে ডিম দিয়ে ষাট টাকা।
হ্যাঁ এখন এই যে এই প্যাকেজটা আপনার, এই প্যাকেজটা ষাট টাকা।
আপনি এটা হলো মিনিকেট চালের সাদা ভাত,
এটা মসজিদের মোস। এই হলো এই যে সাদা পোলাও।
এটা হলো পোলাও। চলে কি বেশি ভাই?
ভাই আমার খিচুড়ি বেশি চলে ভাই।
খিচুড়ি বেশি চলে।
হ্যাঁ ভাই,
ভাই, হাসান মামার বিরিয়ানি হাউসে তো খাচ্ছেন, খাবারটা খেতে কেমন?
কত দেওয়া যায়? দশের মধ্যে নয়,
দশের মধ্যে নয়,
হতে পারে টেন আউট অফ নাইন।
নাইন। আপনি কি এখানে নিয়মিত খান না আজকে ফার্স্ট?
মাঝে মাঝে খাওয়া হয়, এই জায়গায় আসি।
মাঝে মধ্যে খাওয়া হয়। প্রচুর ক্রাউড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ খাচ্ছে হাসান মামার বিরিয়ানি হাউজে। এখানে আসলে আপনারা বিভিন্ন আইটেমের খাবার পাবেন। প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আরো ভিড় হবে। হাসান মামা মানেই হলো বিখ্যাত, হাসান মামা মানেই হলো street food এর একজন পরিচিত নাম, যে হাসান মামার বিরিয়ানি হাউস। ওনার এখানে প্রচুর আইটেম পাবেন। খেতে কেমন? ভালো? ভাই, হাসান মামার দোকানে খাবার খেতে কেমন? আপনি রেগুলার খান? মাঝে মধ্যে আসেন। কেমন খেতে? প্রথম আসছেন।